এর আগের দিন আমি আই দিয়ে ছটি ছবি দেখিয়েছি, আজকে তারপরে সিরিয়াল এসে যাচ্ছে J। J দিয়ে আমি কটা ছবি দেখাচ্ছি। J, J for jug. দেখো এখানে লাল কালি দিয়ে আমার কিছু J লেখা আছে। প্রথম আমি যেটা দিয়ে কীভাবে কী করছি না, দেখো এই যেটা আছে আমার, এই যে আছে যেটা, এটাকে আমি প্রথমে অ্যান্টি কালার কালোটা দিয়ে নামালাম, আমি এখানে যোগ করে দিলাম, এইখানটা একটা এই করে দিলাম, এই দিকটা এইখানে যোগ করলাম, হ্যাঁ এইখানটা একটা টোপার মতো করলাম, এই দিলাম। দেখো J for একটা জগের ছবি হয়ে গেল। 2 নম্বর দেখো J for joker, এটা একটা জোকারেরও ছবি হবে। দেখো যেটা লেখা আছে, আমি এইখানে দিলাম দুটো চোখ, এটা নাক, জোকারের মুখটা সবসময় এইরকমভাবে হয়, কালি দিয়ে করা থাকে। এটা কি হলো, এটা এই গেল, এটাকে এই দিলাম, হ্যাঁ হলো। এরপর এই মুখের অংশটাকে আমরা যোগ করে দেবো, এই অংশটাকে যোগ করব, করে এখানটা একটা জামা পরে ওরা এইরকম ধরনের জামার মধ্যে আবার ডিজাইন থাকে, এদিকে কানের মধ্যে ডিজাইন থাকে, এই একটা জোকার, এইরকম জোকার। তারপর দেখো J দিয়ে জিপ গাড়ি কেমন আছে, এই গেল। বাস আমরা কী করে করবো এটাকে না, এই যে লাইনটা টানলাম, এটা চাকা হয়ে গেল, দিয়ে জিপ গাড়ি কেমন হয়ে যাবে, এই গেল, এই গেল, এই গেল, এই গেল। এবারে এই চাকাটা যখন এসছে এখানটা থেকে, এটাকে একটা চাকা ভাবতে পারি, ব্যাস। দেখো জিপ গাড়ি। আবার যদি বলি এখানে একটা চাকা দিয়ে রাখবো, তাহলে জি ফর জিপ গাড়ি হয়ে গেল। এখানে দেখো তাহলে J jug, J joker, J jeep. এরপরে J দিয়ে কী হবে, আমরা ছাতা দেখেইছি, কিন্তু ছাতা অনেকভাবেই আমরা আঁকতে পারি। দেখো একটা সুন্দর বর্ষার দিনে ফোটানো ছাতা, এটা হ্যান্ডেল, এর সাথে যোগ করলাম, যোগ করলাম, যোগ করলাম, এগুলো আমরা শিকগুলো এইভাবে দিতে পারি। একটা ছাতা হয়ে গেল। আরেকটা কি, এটা ছাতা করেছি, আরেকটা কিন্তু বোঝানো ছাতা করতে পারি আমরা। কীভাবে? এইভাবে আমরা কিন্তু একটা এটাকে হ্যান্ডেল হিসাবে নিয়ে আমরা কিন্তু একটা বোঝানো ছাতা করতে পারি। কেমন করে? এবার সেই শিকগুলো রইল, আমরা যদি শিকগুলোকে এইভাবে টেনে নিই তাহলে মনে হবে একটা বোঝানো ছাতা। তাহলে আজকে J দিয়ে পাঁচখানা ছবি কিন্তু দেখালাম। এইভাবে অনেক কিছুই করা যায়, এইভাবে এক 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 করে করা যায়। নেক্সট দিন K দিয়ে দেখাবো।